নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ বানাবো সুজির মালাই কেক, যেটা যে শুধু দেখতে লোভনীয় তা কিন্তু নয়, খেতেও অসম্ভব টেস্টি। মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে, এক চামচ মুখে দিলে কিন্তু আর থামতে পারবেন না। আর খেতে যতটাই টেস্টি, বানানো ঠিক ততটাই সহজ। তো চলুন আর কথা বাড়াবো না, চট করে রেসিপিটা একবার দেখে নিই। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, ওর মধ্যে প্রথমে নিয়ে নিলাম চায়ের কাপে 1 কাপ সুজি। এরপর নিয়ে নিচ্ছি ওই কাপেরই হাফ কাপ চিনি, ওই কাপ মেপেই 1 কাপ দুধ। দুধটা আগে থেকে ফুটিয়ে নর্মাল টেম্পারেচারে রাখা আছে। এবার এগুলো একসাথে ভালো করে মিক্সিতে একটু পেস্ট করে নেব। মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। একটা বড় পাত্রে এটা ঢেলে নিচ্ছি। অত্যন্ত কম সময়ে এটা বানানো হয়ে যায় যেমন, আর বানানোর কোনো ঝামেলাও নেই, কিন্তু খেতে দুর্দান্ত। একটু বড় পাত্রের মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার কিছু কাজু বাদাম আমি কুচিয়ে নিয়েছি। এই কুচনো বাদামটা দেব। যদি কাজু না থাকে হাতের কাছে তাহলে চিনে বাদাম হলেও বাদাম একটু দেবেন, কারণ মালাই কেক খেতে ভীষণ সফট হলেও তার মধ্যে বাদামগুলো কুটকুট করে পড়লে ভীষণ টেস্টি হয় খেতে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। ছোট চামচে ভর্তি ভর্তি করে 2 চামচ ময়দা দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, আর বেকিং সোডাটা ছোট চামচে 4 ভাগের 1 ভাগ দেব। দিয়ে দিলাম সাদা তেল, পরিমাণটা ওই চায়ের কাপের 3 ভাগের 1 ভাগ হবে। এবার ভালো করে একসাথে এগুলো মাখিয়ে নেব। মাখানোটা একটু সময় দিয়ে করবেন যাতে কোনো ডালা থেকে না যায়। আমি প্রায় 5-7 মিনিট ধরে একটা হুইস্কের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি, ওর উপরে একটা বাটার পেপার দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে কেকটা বানাবো। ভালো করে তেলটা মাখিয়ে ব্যাটারটা দিয়ে দেব। কেক বানানোর জন্যে যে পাত্রটা নেবেন সেটা একটু ছোট হলেও একটু উঁচু ধরনের যেন হয়, তাতে কেকটা একটু পুরু হলে মালাই ভেতরে ঢুকলে কেকটা খেতে বেশি ভালো লাগবে। আমি একটা ছোট সাইজেরই পাত্র নিয়েছি, কিন্তু একটু উঁচু আছে পাত্রটা। ব্যাটারটা ঢেলে নিয়েছি। ওদিকে গ্যাসের মধ্যে কড়াইটা আগের থেকে প্রিহিট করে নিয়েছি। এখন ওর মধ্যে বসিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব। ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো থাকবে। আমি প্রায় 10-12 মিনিট পরে ঢাকনা তুললাম। কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা স্টিক নিয়ে একটু চেক করে নিলাম, দেখুন ওর গায়ে কিছুই লাগেনি, মানে কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ নিয়ে ওপরে এইভাবে ফুটো ফুটো করে দেব।
ওপরে যতটা সম্ভব কাঁটা চামচ এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে কিছুটা গর্ত গর্ত করে দেব, যাতে মালাইটা ভেতর অবধি ঢুকে যায়। এবার একটা পাত্রে দুধ নিয়ে নিলাম। খুব বেশি দুধ লাগবে না, 250 দুধ রয়েছে এখানে। হাফ কাপ চিনি দিয়ে দিলাম ওর মধ্যে। চিনিটা ভালো করে মেখে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। একটা 10 টাকার গুঁড়ো দুধের পাউচ দিলেই হবে। এবার গুঁড়ো দুধটা ভালো করে দুধের সাথে মাখিয়ে নেব। এই দুধের ঘনত্ব কিন্তু খুব বেশি মোটা হবে না, তাহলে কিন্তু মালাইটা ভেতর অবধি ঢুকবে না। দুধটা একটু পাতলা ধরনের হবে। ঘনত্বটা দেখুন এই ঠিক এইরকম থাকবে। এখন ঘনত্বটা এরম আছে, এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু মোটা হয়ে যাবে। এবার উষ্ণ গরম অবস্থাতেই দুধটা আমি ওপরে এরম হাতা দিয়ে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেব। আস্তে আস্তে করে কেকের চারিদিকে দুধটাকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। ভালো করে দুধটাকে চারিদিকে এইভাবে ঢেলে ওপরে একটু কুচনো বাদাম ছড়িয়ে দেব। আধ ঘন্টা ফ্রিজে রেখে সার্ভ করবেন। অসম্ভব টেস্টি হয় খেতে। তো কেমন লাগলো আজকের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।